হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি ফুলকপি আলু টমেটো দিয়ে রুই মাছের তরকারি। আপনারা চাইলে এটা যে কোনো বড় মাছ দিয়েও করতে পারেন। শীতকালে এই সবজিটা খেতে খুবই মজা লাগে। আমি সাথে কুমড়ো বড়িও ব্যবহার করেছি, আপনারা চাইলে কুমড়ো বড়িটা স্কিপ করতে পারেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই তরকারিটা তৈরি করতে হয়। এজন্য আমি ফুলকপি ঠিক এভাবে কেটে নিয়েছি, সাথে নিয়েছি দুইটা আলু এরকম করে কেটে নিয়েছি, কুমড়ো বড়ি আছে আর গাজর আর টমেটো। এখন মাছ ম্যারিনেট করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। মাছের সাথে মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে সরাসরি ভাজতে চলে যাব, ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই। এখন চলে যাব চুলায়, দিয়ে দেব একটা প্যানে সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কুমড়ো বড়ি। কুমড়ো বড়িটা এরকমভাবে ভেজে নিতে হয়, তো আমি এভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নেব আর কড়াইটা ভালো করে ধুয়ে আবার তেল দিয়ে মাছ ভেজে নেব। মিডিয়াম আঁচে মাছগুলো ভেজে নেব। অনেক সময় দেখা যায় মাছ পুরনো হয়ে গেলে আষ্টে একটা গন্ধ বের হয়। এই গন্ধ দূর করার জন্য আমি কিছু টিপস ফলো করি। মাছগুলো আমি লবণ পানিতে ভিজিয়ে রাখি, সাথে দিয়ে দিই এক চা চামচ আদা রসুন বাটা আর অল্প একটু ভিনেগার বা লেবুর রস। এখন এই পানিতে আমি মাছগুলোকে ভিজিয়ে রাখি আধা ঘন্টা। এরকম আধা ঘন্টা ভিজিয়ে রাখলে মাছ থেকে গন্ধ চলে যায়। কথা বলতে বলতে আমার মাছ ভাজা শেষ। এখন চলে যাব রান্নায়। দিয়ে দিচ্ছি কড়াইতে সামান্য একটু তেল। তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর মাছ থেকে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলটাও এই তরকারিতে অ্যাড করে দেব। এখন দিয়ে দেবো স্বাদমতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দেবেন, কারণ মাছে কিন্তু লবণ দেওয়া আছে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব দেড় চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সামান্য একটু পানি। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে, এতে তরকারির টেস্ট বেড়ে যায়। এখন মশলা থেকে তেল উপরে ভেসে উঠলে দিয়ে দেব কেটে রাখা ফুলকপি, আলু আর গাজর। এখন মশলার সাথে এগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানেও যত ভালো করে কষাবেন তত ভালো তরকারির টেস্ট হবে। কষাতে কষাতে যখন ফুলকপি আর আলু নরম হয়ে আসবে সে পর্যায়ে অ্যাড করে দেব আমি পানি। আমি একটু বেশি করেই পানি দিচ্ছি, কারণ আমি একটু ঝোল রাখবো। যেহেতু এখানে আমি কুমড়ো বড়ি ব্যবহার করছি আর কুমড়ো বড়ি পানিটা অনেক বেশি টেনে নেয়, এই জন্য চেষ্টা করবেন একটু পানিটা বেশি দিতে। পানিতে যখন বলক চলে আসবে সে পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো আমি ছড়িয়ে দেবো এভাবে, যাতে সম্পূর্ণ ঝোলটা মাছের ভিতরে ঢোকে।
এখন দিয়ে দেবো ভেজে রাখা কুমড়ো বড়ি। কুমড়ো বড়িটা এভাবে বিছিয়ে দেবেন, তাহলে কুমড়ো বড়ির ভেতরে পারফেক্টলি ঝোল ঢুকবে। এখন দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো এভাবে বিছিয়ে দিচ্ছি। আপনাদের তো বলাই হয়নি, কুমড়ো বড়িগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, আমার আম্মু তৈরি করে দিয়েছে। এখন সব কিছু এভাবে বিছিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে সব কিছু একবার একটু নেড়ে দেব। এ পর্যায়ে অবশ্যই সাবধানে নাড়বেন, কারণ এ পর্যায়ে মাছ আর বড়ি খুব নরম থাকবে। তাই চেষ্টা করবেন এভাবে কড়াইটা ধরে এভাবে নাড়িয়ে দিতে। এখন চেক করে দেখব লবণটা ঠিক আছে কিনা। লবণটা যদি ঠিক না থাকে এ পর্যায়ে আপনারা লবণ অ্যাড করতে পারেন। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও পাঁচ মিনিট। আর পাঁচ থেকে ছয় মিনিট পর এই তো প্রায় আমার রান্না একদম শেষ। এখন চেক করে দেখব সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ফুলকপি পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আর বড়িও সেদ্ধ হয়ে পারফেক্টলি ঝোল ঢুকেছে। এখন তরকারি নামিয়ে নেওয়ার আগে আরও কিছু জিনিস অ্যাড করব। দিয়ে দেবো আবার আস্ত কাঁচামরিচ আর সামান্য ধনেপাতা কুচি। এটা অপশনাল, এটা আপনারা স্কিপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে এজন্য আমি দিয়েছি। এখন দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চুলা থেকে নামিয়ে সার্ভ করে নেব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। এই তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।